এপিসোডের শুরুতেই আমরা দেখি টমি নরিস, একজন অভিজ্ঞ Landman যিনি তেল কোম্পানি এমটেক্সের হয়ে কাজ করেন, তাকে একটি মাদক চক্র ধরে রেখেছে। কিন্তু ভয় না পেয়ে টমি এক চতুর কূটনৈতিক চুক্তি করেন। কার্টেল তাদের মাদক ব্যবসা চালাতে পারবে, তবে তারা এমটেক্সের তেল খননের কাজে বাধা দিতে পারবে না। এ দৃশ্য থেকেই বোঝা যায় টমি একজন কৌশলী, ঝুঁকিপূর্ণ কিন্তু প্রভাবশালী ব্যক্তি। ছয় মাস পর টমির ছেলে কুপার নরিস তেল রিগে রাফনেক হিসেবে তার প্রথম দিন শুরু করে। সহকর্মীরা তাকে কঠিন সব চ্যালেঞ্জের মধ্যে ফেলে, যেমন একটি তেলের টাওয়ারে চড়ার দুঃসাহসিক কাজও করতে দেয়। এ অংশে আমরা দেখি তেল খনির কাজ কতটা কঠিন এবং বিপজ্জনক, আর কুপারের মানসিক দৃঢ়তাও এখানে প্রকাশ পায়। এদিকে টমির প্রাক্তন স্ত্রী অ্যাঞ্জেলা ফোন করে জানান তাদের সতেরো বছর বয়সী মেয়ে অ্যান্সলি উইকেন্ডে তার বাবার কাছে আসছে। অ্যান্সলি তার বয়ফ্রেন্ড ডেকোচা তাকে সাথে নিয়ে আসে, যেটা টমি মোটেও পছন্দ করে না। এখানে টমির অতি রক্ষণাত্মক মনোভাব এবং বাবা মেয়ের সম্পর্কের টানাপোড়েন স্পষ্ট হয়ে ওঠে। এমটেক্সের একটি খোয়া যাওয়া প্লেন মাদক পাচারের সময় একটি ট্যাঙ্কার ট্রাকের সঙ্গে ধাক্কা খেয়ে বিস্ফোরিত হয়। ঘটনাস্থলে মারা যায় ট্রাক ড্রাইভার এবং দুজন মাদক পাচারকারী। শেরিফ ওয়াল্ট জোবার টমিকে জানায় ডিইএ, যারা কিনা মাদক নিয়ন্ত্রণ সংস্থা, তারা তদন্তে আসছে। টমি পরিস্থিতি সামলাতে তার রাজনৈতিক ও কর্পোরেট সংযোগগুলো ব্যবহার করা শুরু করে। টমির বস মন্টি মিলার এই ঘটনার পরিণতি নিয়ে উদ্বিগ্ন হয়ে ওঠেন। তিনি টমিকে বলেন এই বিষয়টি যেন জনসমক্ষে কোনোভাবেই না আসে, কোম্পানির সুনাম রক্ষাই তাদের প্রথম এবং প্রধান লক্ষ্য। এ অংশে আমরা দেখি কর্পোরেট দুনিয়ার বাস্তবতা কতটা নির্মম এবং কৌশলী। পর্বের ক্লাইম্যাক্সে কুপার যে রিগে কাজ করছিল সেখানে গ্যাস লিক থেকে এক ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণে তিনজন কর্মী মারা যান এবং কুপার গুরুতর আহত হয়। এটা দেখায় তেল শিল্প আসলে কতটা বিপজ্জনক এবং পরিবার ও কাজের এখানে ভারসাম্য রক্ষা করা কতটা কঠিন। ল্যান্ডম্যানের সিজন ওয়ানের এপিসোড ওয়ান মূলত আমাদের পরিচয় করিয়ে দেয় টমির জটিল চরিত্র, কর্পোরেট ও অপরাধ জগতের মধ্যকার সম্পর্ক, তেল শিল্পের ঝুঁকি ও রাজনীতি, একটি বিচ্ছিন্ন পরিবারের অন্তর্দ্বন্দ্ব। এই এপিসোড ভবিষ্যতের আরও জটিলতা এবং চরিত্র বিকাশের ইঙ্গিতও দেয়। আপনি যদি এই সিরিজের পরবর্তী এপিসোডগুলো রিক্যাপ বা বিশ্লেষণ বাংলায় চান, তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।